শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আগামীকাল মহা সপ্তমী, হ্যাঁ, আর আগামীকাল দিনটি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট দিন, কারণ আগামীকাল হচ্ছে মহা সপ্তমী। আর আগামীকালই কিন্তু এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল মহাসপ্তমীর দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিও দেখছেন নিত্য নৈমিত্তিক, তারা সবসময় মানে প্রায়শই যারা ভিডিও দেখে টিকিট কাটছেন আর টিকিট কেটে অর্থকে অপচয় করছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আপনাদের পছন্দসই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে একবার পরামর্শ করিয়ে নিন। মানে আপনি যাকে পছন্দ করেন বা ভালোবাসেন বা জানেন বা মানেন, যাকে আপনার ভালো লাগে, তার সাথে একবার হলেও কনসাল্ট করিয়ে নিন। কেন বললাম এই কথাটা? কারণ হচ্ছে আগামীকাল মহাসপ্তমীর দিন আমি এই ভিডিওতে যে পাঁচটা রাশির নাম বলবো, সেই সেম রাশির লাখে বা কোটিতে মানুষ থাকতে পারে। এবার প্রত্যেকে যদি টিকিট কাটে, প্রত্যেকেরই কি প্রাপ্তি হবে? আপনারা একবার বলুন তো। আপনারাও জানেন হবে না, কিন্তু তাও আপনারা টিকিট কেটেই যান, শুধু একটা আশায় যদি লেগে যায়। দেখুন, লাগতেও পারে আবার নাও লাগতে পারে। যদিও বা আমার বলা টার্গেট নাম্বার, আমি যে যে রাশি নাম বলি সেদিনকে সে সে রাশি এবং টার্গেট নাম্বারে কারো না কারো প্রাপ্তি হয়ই। এটা আমার মানে বিশাল বড় নিজের প্রাপ্তি। মানে আপনাদের যখন কোনো কিছু হয় কি না, আপনারা যখন মেসেজ করেন আমাকে, সেটা হোয়াটসঅ্যাপে বলুন বা ইউটিউবে বলুন কমেন্টস বক্সে, তখন আমার মনটা সবচেয়ে বেশি খুশি হয়। আপনি টাকা পেয়ে খুশি হন আর আমি টাকা না পেয়ে খুশি হই। কেন জানেন? কারণ হচ্ছে আপনার যখন ভালো হয় তখন আমার দ্বারাই তো হয়। মানে আমি যে রাশির নাম বললাম, যে টার্গেট নাম্বার বললাম, সেই হিসাব করে কেটেই তো আপনি পান, যে কারণে আমার সবচেয়ে বেশি খুশি হই।
তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আগে নিজস্ব জন্মছকটা বিচার করে নিন এবং জানুন যে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কোনভাবে রয়েছে রাহু, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, আপনার ভাগ্যভাব কেমন রয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখার বা জানার বা বোঝার প্রয়োজন আছে। শুধু চোখ বন্ধ করে অন্ধের মতো টিকিট কাটলেই বড় প্রাপ্তি ঘটবে না, ঘটবে না, ঘটবে না। আমি বারবার আপনাদেরকে রিমাইন্ড করছি, আগে নিজস্ব জন্মছকটা একবার হলে দেখিয়ে নিতে ক্ষতি কী আছে। আর বর্তমানে আমার আমার নিজস্ব চ্যানেলে বর্তমানে ডিসকাউন্ট অফার চলছে। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে দেখাবো না, মানে দেখাতে গিয়েও দেখাতে পারেননি money প্রবলেমের জন্য, এখন ডিসকাউন্ট অফারে দেখিয়ে নিতে পারবেন, কারণ পুজো স্পেশাল এখন ডিসকাউন্ট অফার চলছে। হ্যাঁ, যারা মনে করছেন দেখাবো তারা দেখিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও আপনি কোনো গ্রহ রত্ন নিন, কোনো কবচ নিন বা যে কোনো কিছু নিন, তার উপরেও কিন্তু আমি বিশেষ ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিব, ঠিক আছে? তো এই জিনিসটা আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা একটু মানুন, তাহলে আপনাদেরই মঙ্গল। তো যাই হোক, আগামীকাল হচ্ছে মহা সপ্তমী। আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে, রাহুকাল শুরু কখন হচ্ছে, শেষ কখন হবে, সবটাই আমি এখন এক এক করে বলবো। তো আগামীকাল হচ্ছে মহা সপ্তমী, অর্থাৎ উনত্রিশ তারিখ, উনত্রিশে সেপ্টেম্বর। সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা সাতাশ মিনিটে আর সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে। আগামীকাল তিথি থাকছে সপ্তমী, জানেনি, তারপর আসবে অষ্টমী তিথি। আর পক্ষ থাকছে শুক্লপক্ষ, যোগ থাকছে সৌভাগ্য যোগ এবং শোভন যোগ। খুবই ভালো যোগ, খুবই ভালো যোগ। আগামীকাল করণ থাকছে বণিজকরণ, বৃষ্টিকরণ, বপকরণ। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা, সকাল ছটা সাতান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত। হ্যাঁ, সকালবেলা তো বেসিক্যালি কেউ টিকিট কাটে না, সকাল ছটা সাতান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট এইটুকুটা টাইম মারলেই হলো। অর্থাৎ এইটুকু টাইমের ভিতরে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। তো এই জিনিসগুলো আপনাদেরকে আগে প্রথমত মানতে হবে। দ্বিতীয়ত, আপনার যে টার্গেট নাম্বার রয়েছে, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো এবং টার্গেট নাম্বার বলবো, সেই টার্গেট নাম্বারগুলো তো ইন জেনারেল টার্গেট নাম্বার। এবার আপনার যখন জন্মছক বিচার করে দেখব তখন কিন্তু টার্গেট নাম্বার আলাদা বেরাবে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। যারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তারা তত তাড়াতাড়ি নিজের পকেটটা ভরাতে পারবেন।
কিন্তু যারা বুঝতে পারবেন না তারা কিন্তু নিজের অর্থকে নষ্ট করে ফেলবেন। তো তাই বলি, এখন বর্তমানে ডিসকাউন্ট অফার চলছে সমস্ত কিছুর উপরে, জন্মছক বিচারের উপরে, গ্রহরত্ন বা যে কোনো কিছু পারচেসের উপরে ডিসকাউন্ট চলছে। তো যারা দেখাবো ভাবছেন তারা এই সুযোগটাকে হাতছাড়া করেন না। তো যাই হোক, অনেকেই দেখিয়ে নিল, অনেকেই দেখিয়ে নিয়েছে, অনেকেই এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটা দিন তো মোস্ট ভাইটাল দিন। মানে এই দিনে যেগুলো হোমযজ্ঞ করে আমি রেমেডি তৈরি করছি, সেই রেমেডিগুলোর কাজ কিন্তু দুই গুণ থেকে তিন গুণ হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটা দিনে যে আমি রেমেডি করছি হোমযজ্ঞ করে, এর জন্য ছবি, নাম, গোত্র এগুলো পাঠাতে হয়। তো যারা যারা অলরেডি বুকিং করে নিয়েছেন তারা নিজের লাইফকে কিন্তু একটা জায়গায় এনে দিচ্ছেন। কারণ তাদেরকে বলেও দিয়েছি যে এই টাইমে যেটা কাজ হবে সেটা কিন্তু আলটিমেট একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু মানে পজিটিভ, একদম এক্সট্রিম লেভেলে হবে। আদার্স সময়ও হবে, কিন্তু এই সময়টা তো বছরে সবসময় পাওয়া যায় না। তাই আপনারা যারা কোনো কিছু নেবো ভাবলে ইমিডিয়েট যোগাযোগ করুন, সময় নেই, সময় নেই। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মানে আজকের মধ্যেই যোগাযোগ করুন, ঠিক আছে? চেষ্টা করুন আজকের মধ্যেই যোগাযোগ করার, না পারলে কালকে সকালের মধ্যে যোগাযোগ করুন। তো যাই হোক, আসুন আমি এক এক করে আপনাদেরকে পাঁচটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল মহাসপ্তমী দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহাসপ্তমীর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হচ্ছে এক এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা কুড়ি মিনিট থেকে দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হচ্ছে আট এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহাসপ্তমীর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে পনেরো মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহাসপ্তমীর দিন বিশাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল এগারোটা এগারো মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহাসপ্তমীর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং এক। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা পনেরো মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ধন্যবাদ।